আর যেতে হবে না SIR এর হিয়ারিং এ, কারণ ইতিমধ্যেই অর্থাৎ গতকালকেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR এর হিয়ারিং নিয়ে নতুন তিনটি গাইডলাইন প্রকাশ করা হয়েছে, যে গাইডলাইন আপনারা দেখতে পাচ্ছেন। আর এর ফলে কিন্তু বহু মানুষ উপকৃত হবেন, তাদের সশরীরে SIR এর হিয়ারিং এ না গেলেও চলবে, তার পরিবর্তে বাড়ির যে কোনো একজন সদস্যকে আপনি আপনার হয়ে হিয়ারিং এ পাঠাতে পারবেন। যদি আপনি কর্মসূত্রে বাইরে থাকেন বা রাজ্যের বাইরে থাকেন, যদি আপনি স্টুডেন্ট হন বা যদি আপনি কোনো কারণে হসপিটালে ভর্তি হয়ে থাকেন, যদি আপনি সামরিক বাহিনী বা আধা সামরিক বাহিনীতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, কারণ এই বিজ্ঞপ্তি কিন্তু তাদের জন্যই যারা বর্তমানে কোনো কাজের সূত্রে বা অন্যান্য কারণে বাইরে রয়েছেন, SIR এর হিয়ারিং এ আসতে পারছেন না। তো কি কি নিয়ম রয়েছে যদি আপনি সশরীরে হিয়ারিং এ না আসতে পারেন, সেক্ষেত্রে পরিবারের সদস্যকে পাঠালে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে এবং আপনার কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে, এই নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি বলা হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আপনাদের এক এক করে দেখাই তিনটি গাইডলাইনে কি বলা হয়েছে। প্রথম যে গাইডলাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পড়াশোনা চিকিৎসাজনিত কারণে যারা বাইরে রয়েছেন তাদের জন্য। তো এখানে বলা হয়েছে জেলা নির্বাচন আধিকারিক বিষয় পড়াশোনা, চিকিৎসাজনিত কারণে হাসপাতালে ভর্তি থাকা এবং বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের উদ্দেশ্যে রাজ্যের বাইরে সাময়িক সাময়িকভাবে অবস্থানরত ছাত্রছাত্রী ও অন্যান্য ব্যক্তিদের ক্ষেত্রে SIR এর শুনানিতে ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে অব্যাহতি। অর্থাৎ যারা পড়াশোনা করছেন, চিকিৎসাজনিত কারণে হাসপাতালে ভর্তি রয়েছেন, বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের উদ্দেশ্যে রাজ্যের বাইরে রয়েছেন বা অবস্থানরত ছাত্রছাত্রী এবং অন্যান্য ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু শুনানিতে ব্যক্তিগতভাবে অর্থাৎ সশরীরে যাওয়ার প্রয়োজন পড়বে না, নিজে না গেলেও চলবে। বলা হয়েছে যেসব ভোটার পড়াশোনা, চিকিৎসাজনিত কারণ, হাসপাতালে ভর্তি থাকা অথবা বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের কারণে সাময়িকভাবে রাজ্যের বাইরে অবস্থান করছেন, তাদের SIR শুনানিতে SIR শুনানিতে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকার বাধ্যবাধকতা থেকে অব্যাহতি দেওয়া হলো। অর্থাৎ তাদের কিন্তু আর সশরীরে হিয়ারিংয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না। এই ধরনের ভোটারদের পরিবারের যে কোনো সদস্য ভোটারের সঙ্গে সম্পর্ক প্রমাণকারী নথি সহ শুনানিতে উপস্থিত থাকতে পারবেন। নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি নাম্বার তেইশ বাই দু হাজার পঁচিশ ইআরএস ভলিউম টু তারিখ সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ অনুযায়ী নির্ধারিত তেরোটি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এখানে বলা হয়েছে যে সমস্ত ভোটারের নামে হিয়ারিং এর নোটিশ এসছে, যদি তিনি কোনো কারণে ছাত্রছাত্রী হয়ে থাকেন বা হসপিটালে ভর্তি হয়ে থাকেন বা অন্যান্য কর্মসূত্রে বাইরে গিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সশরীরে যাওয়ার কোনো রকম প্রয়োজন নেই। বাড়ির এমন একজনকে পাঠাবেন যার সঙ্গে আপনার রিলেশন রয়েছে বা আপনার সম্পর্কের কাগজ দেখাতে পারবে, সেই ব্যক্তিকে হিয়ারিং এ পাঠালে কিন্তু চলবে। তার সঙ্গে তেরোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে নিয়ে যেতে হবে। এটা হলো ফার্স্ট বিজ্ঞপ্তি। এবার দ্বিতীয় যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা হলো সরকারি কর্মচারী, সামরিক, আধা সামরিক বাহিনীর জন্য, অর্থাৎ তাদেরও কিন্তু সশরীরে হিয়ারিং এ যাওয়ার প্রয়োজন পড়বে না। বলা হয়েছে সরকারি কর্মচারী, সামরিক ও আধা সামরিক বাহিনীর সদস্য এবং পিএসইউ কর্মচারীদের ক্ষেত্রে SIR শুনানিতে ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে অব্যাহতি, অর্থাৎ যারা সরকারি কর্মচারী, সামরিক বাহিনী বা আধা সামরিক বাহিনীতে রয়েছেন তাদের কিন্তু সশরীরে হিয়ারিং এ না গেলেও চলবে। বলা হয়েছে যে কোনো ভোটার যিনি সরকারি কর্মচারী, সামরিক, আধা সামরিক বাহিনীর সদস্য অথবা পিএসইউ কর্মচারী এবং যিনি রাজ্যের বাইরে কর্মরত পোস্টেড রয়েছেন তাকে SIR শুনানিতে এইআরও ইআরওর সামনে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকার বাধ্যবাধকতা থেকে অব্যাহতি দেওয়া হলো। উক্ত ভোটারের পরিবারের যে কোনো সদস্য ভোটারের সঙ্গে তার সম্পর্ক প্রমাণকারী নথি, অর্থাৎ যাকে আপনি পাঠাবেন, যদি আপনি সরাসরি না যেতে পারেন সেক্ষেত্রে আপনার পরিবারের যে কোনো একজনকে যে কোনো একজন সদস্যকে পাঠাতে পারেন যার সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্ক প্রমাণের কাগজ দিয়ে পাঠাতে হবে। সঙ্গে নির্বাচন কমিশনের দেওয়া তেরোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাকে দেখাতে হবে। এবার পরবর্তী যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা হলো বিদেশে সাময়িকভাবে অবস্থানরত, অর্থাৎ যারা দেশের বাইরে রয়েছেন, পরিযায়ী শ্রমিক হোক বা অন্য কোনো কারণে দেশের বাইরে রয়েছেন, তাদের জন্য কিন্তু তিন নম্বর এই গাইডলাইন, যেখানে বলা হয়েছে বিদেশে সাময়িকভাবে অবস্থানরত ভোটারদের ক্ষেত্রে শুনানি থেকে অব্যাহতি। বলা হয়েছে যেসব ভোটার পড়াশোনা, সরকারি দায়িত্ব পালন, চিকিৎসা বা অন্যান্য কোনো কারণে সাময়িকভাবে বিদেশে অবস্থান করছেন তাদের ইআরও এইআরও সামনে শুনানিতে শারীরিকভাবে অর্থাৎ সশরীরে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকার বাধ্যবাধকতা নেই, অর্থাৎ আপনাকেও কিন্তু সশরীরে যে হিয়ারিং সেখানে কিন্তু না গেলেও চলবে। এই ধরনের ভোটাররা তাদের পক্ষ থেকে অনুমোদিত যে কোনো একজন পরিবারের সদস্যকে ভোটারের সঙ্গে সম্পর্ক প্রমাণকারী নথি সহ শুনানিতে উপস্থিত থাকার জন্য মনোনীত করতে পারবেন। অর্থাৎ আপনিও কিন্তু যদি দেশের বাইরে থাকেন সেক্ষেত্রে বাড়ির যে কোনো একজন সদস্যকে আপনি হিয়ারিং এ পাঠাতে পারবেন, সঙ্গে আপনার সঙ্গে তার সম্পর্ক কি রয়েছে তার একটা ডকুমেন্ট লাগবে এবং আপনার জন্য নির্বাচন কমিশনের দেওয়া তেরোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাকে দেখাতে হবে।
আশা করি বুঝতে পারলেন, নির্বাচন কমিশন গতকালকেই তিনটে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ বলতে পারেন SIR এর তিনটি নতুন গাইডলাইন প্রকাশ করেছে, যেখানে প্রথমে বলা হয়েছে যদি আপনি ছাত্র বা পড়ুয়া হয়ে থাকেন, বা যদি আপনি বা যদি আপনি রাজ্যের বাইরে থাকেন, বা যদি আপনি হসপিটালে ভর্তি থাকেন, যদি আপনি বা যদি আপনি সামরিক বাহিনী বা আধা সামরিক বাহিনীতে যুক্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু সশরীরে আপনাকে হিয়ারিং এ না গেলেও চলবে। আপনার পরিবারের যে কোনো একজন সদস্যকে আপনি হিয়ারিং এ পাঠাতে পারবেন। যদি আপনার নামে হিয়ারিং নোটিশ আসে, সেক্ষেত্রে পরিবারের যে কোনো একজন সদস্যকে আপনি হিয়ারিং এ পাঠাতে পারবেন। সেখানে যে যাচ্ছে, অর্থাৎ যাকে আপনি হিয়ারিং এ পাঠাচ্ছেন, তার সঙ্গে আপনার সম্পর্ক কি, এই বিষয়ে কিন্তু একটা নথি নিয়ে যেতে হবে। পাশাপাশি যেহেতু আপনার নামে হিয়ারিং নোটিশ এসছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের দেওয়া তেরোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। অর্থাৎ যে আপনার হয়ে হিয়ারিং এ যাবে তাকে কিন্তু সেই তেরোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। তবে এখানে জানিয়ে রাখি, আধার কার্ড শুধুমাত্র আধার কার্ড দেখালে কিন্তু হবে না, তার সঙ্গে কিন্তু যে বারোটি ডকুমেন্ট রয়েছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। তো এই ছিল নির্বাচন কমিশনের দেওয়া নতুন তিনটি গাইডলাইন। আশা করি এই আপডেটে আপনারা অনেকেই খুশি হবেন, কারণ বর্তমানে অনেকেই দেশের বাইরে রয়েছেন, রাজ্যের বাইরে রয়েছেন, অনেকে হসপিটালে ভর্তি রয়েছেন, অনেকে কর্মক্ষেত্রে বাইরে রয়েছেন, অনেকে সামরিক বাহিনীতে রয়েছেন। সেক্ষেত্রে কিন্তু তারা সশরীরে উপস্থিত না হলেও চলবে, বাড়ির যে কোনো একজন সদস্যকে আপনি হিয়ারিং এ পাঠাতে পারবেন। নিয়ম সম্পূর্ণ বললাম, কোন কোন ডকুমেন্ট লাগবে হিয়ারিং এ গেলে পরে সেই সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি পাঠাতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।